হাই মাদ্রাসা বোর্ডের আজকে ইংরেজি পরীক্ষা হয়েছে। মাধ্যমিকের যে syllabus, same syllabus, same question pattern এবং অনেক সময় অনেক প্রশ্নের মিল থাকে। তো হাই মাদ্রাসা এই ইংরেজি প্রশ্নের আমরা প্রশ্নটা দেখব এবং বেশ কিছু প্রশ্নের আমরা উত্তর করব। তো এই প্রশ্নটি আমাকে পিডিএফ পাঠিয়েছেন বা পিডিএফ পাঠিয়ে সাহায্য করেছেন মোহাম্মদ ইনসান, সুপারিনটেন্ডেন্ট বা প্রধান বলা যেতে পারে, লালবাঁধ হোসেনিয়া সিনিয়র মাদ্রাসার তিনি প্রধান, তালডাংরা ব্লক, বাঁকুড়া। তো প্রথমেই the passing away of Bapu থেকে সিনটা দিয়েছে। প্রথম প্রশ্নের অ্যান্সার হচ্ছে এর দাগে 2, পদ্মাসী। তারপর বিতে Bapu lay on an open truck. According to the narrator, work only required one's own body and energy. The last walk with Bapu was agonizing. Next হচ্ছে while walking Bapu used to carry, 3 নম্বরে স্টাফ। তারপরে 1 নম্বরের তিনটে প্রশ্ন আছে। Bapu was being carried on an open truck covered with flowers. Thousand of people were eager to touch Bapu's feet. India recent history was both rough and smooth. এরপর ট্রু ফলসের ফলসটা ট্রুটা বুঝিয়ে দিতে হবে এবং সাপোর্টিং স্টেটমেন্ট ঠিক করতে হবে। যদি ট্রু ফলসে লেখায় ভুল থাকে তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট ঠিক লেখা সত্ত্বেও নম্বর কিন্তু পাবে না। তো এখানে প্রথমে একটা ফলস স্টেটমেন্টে it was impossible to move in the thick crowd. তারপরটা ট্রু উত্তর লেখা রয়েছে। এখানে স্টেটমেন্ট আর রিজন এই অ্যান্সারগুলো লেখা রয়েছে। এরপরে কবিতা, এখানে my own true family, এখান থেকে কবিতাটি দেওয়া হয়েছে। তার থেকে যে প্রশ্নগুলো, প্রশ্নের অ্যান্সারগুলো, প্রথমেই the poet child crept in, 2 নম্বরে an oakwood. The poet child was looking for a, 4 number stag. The poet child came across in an old woman. তারপর রয়েছে তোমার ওক ট্রি। নেক্সট অ্যান্সারগুলো রয়েছে। প্রথম প্রশ্নের answer my own true family and poet, মানে কবিতার নাম কি এবং লেখকের নাম কি এটা বলেছে। দুটো কবিতা এবং লেখকের নাম দেওয়া রয়েছে। তারপরে যে প্রশ্ন আছে তারও অ্যান্সার এখানে লেখা রয়েছে। আমি সময়ের বিষয়টার জন্য আমি দ্রুত সারতে চাইছি। এরপরে এখানে একটা আনসিন দেওয়া রয়েছে, যে আনসিনটা প্রথমে সুন্দর করে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পরেই আমাকে অ্যান্সার করতে হবে। প্রথমে নিউজ পেপার রিপোর্ট, তারপরে আনন্দবাজার পত্রিকা, তারপরে sister, Dilip was a popular film star, Ruskat wrote এটা অ্যান্সার ইন মালায়ালাম, তারপরে কোঝিকোড়, ট্রু ফলসের মধ্যে প্রথম একটা ফলস এবং তার স্টেটমেন্ট লেখা রয়েছে, তারপরে একটি ফলস, তারপর একটা ফলস, স্টেটমেন্টগুলো লেখা রয়েছে। 2 নম্বর প্রশ্নের অ্যান্সারগুলো লেখা নেই। পরবর্তী অংশটা আমরা কম্পিউটার স্ক্রিনে দেখে নেব এবং উত্তরগুলো দেখে নেব। আমরা সেকশন সি গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে যাচ্ছি। এখানে 20 নম্বর রয়েছে। প্রথমেই fill in the blanks with the correct alternative given bracket, ব্র্যাকেটের মধ্য থেকে চয়েস করে নিতে হবে। তো অ্যান্সারগুলো এইভাবে এসেছে। প্রথমে বিল্ড, তারপরে will be, তারপরে took. Fill in the blanks, এটা নিশ্চয়ই সহজ, এটা করতে পারবে। দি এ বসিয়েই সাধারণত হবে এটা। তারপরে ফ্রেজাল ভার্বের অংশে হিটের জায়গায় লুক ডাউন আপন, রিজেক্টেডের জায়গায় টার্ন ডাউন, রিডের জায়গায় গো থ্রু। এরপরে আমরা যাচ্ছি এখানে একটাই জাস্ট করলাম, বাকিগুলো তোমরা নিশ্চয়ই করেছো। চেঞ্জ the voice, প্রথমত শাট the door, তারপরের ভয়েস, তারপরেরগুলো আশা করি করতে পারবে। নেক্সট হচ্ছে এখানে প্রথমত অ্যান্সারটা হচ্ছে ফিট, তারপরে শিফটেড, তারপরে ইমপ্রুভ। তো এটাই। এরপরে রাইটিংস আশা করি বুঝতে পারছি। এখানে একটি গল্প লিখতে বলেছে। Old farmer had four son, একটি বৃদ্ধ কৃষকের চারজন ছেলে ছিল। অলওয়েজ কোয়ারেল, তারা সবসময় ঝগড়া করতো। এই যে লাঠির যে ভাঙার গল্পটা আর কি, সেই বিষয়টা এখানে রয়েছে। মানে লাঠি, এক বান্ডিল লাঠিকে একসঙ্গে ভাঙা যায় না, সেই বিষয়টা, অর্থাৎ চার ভাইকে একসঙ্গে থাকার বিষয়টা বলেছে। তারপরে একটা আছে write a letter within 100 words to your friend giving him or her a description on an unforgettable incident in your life. তোমার জীবনে মানে স্মৃতি থেকে হারিয়ে যাবে না, ভুলে যাবে না এমন ঘটনা লেখো আর কি, এবং সেটা কোথায় ঘটেছিল, এমন এই ঘটনাটি হ্যাপি অর স্যাড, সেটা দুঃখের না সুখের, স্পেশাল ইম্পর্টেন্স কি তুমি গুরুত্ব দিচ্ছ এবং কনক্লুশন। আর শেষ যে রাইটিংটা আছে সেটা একটি বায়োগ্রাফি লিখতে বলেছে। কাকে কেন্দ্র করে না রাস্কিন বন্ডকে কেন্দ্র করে। তার কিছু পয়েন্টস দেওয়া আছে, কবে জন্মেছেন, কোথায় বাড়ি, চাইল্ডহুড অর্থাৎ তার ছোটোবেলায় কোথায় কেটেছে, এডুকেশন কোথায় নিয়েছে, তার ফার্স্ট স্টোরি নাম কি, 16 বছর বয়সে প্রথম লিখেছিল, এই বিষয়গুলো আলোচনা হয়ে মানে এখানে লিখতে বলেছে আর কি। তো আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।